আমি বলবো ভাই এই প্রবলেম তো ওর না এই প্রবলেম যে প্রশ্ন সেট করে তার জন্য যারা বেশি মেধাবী তারা বিজ্ঞানে পড়বে আর্টস ভবিষ্যতে হচ্ছে ডিসি হয় আর সায়েন্স সেলাররা গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হয় সুখ্যাতির জন্য যাদের ছবি ছাপা হয়েছে যাদের কলম ছাপা হয়েছে তুমি দেখো তো এনে কয়টা বুয়েটার ওই ডিসি সাহেব প্রধান অতিথি হয় আর ওই মঞ্চে বসে থাকে আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মোস্টলি হচ্ছে দাওয়াতি পায় না মানে আসলে কি জায়গাটা সীমাবদ্ধ নাকি এক্সপ্লোর করার সুযোগ আছে আমি বলবো সবচেয়ে ছেলে মেয়েদের এখানে যাওয়া উচিত মানুষের চিন্তাধারা একটা লাইনও চেঞ্জ হতে পারে আমি রিসেন্টলি একটা বড় পাবলিকেশনকে ইনফ্লুয়েন্স করতেই তারা রাজি হয়েছে আমি ভাই এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার বদলে উদ্যোক্তা দিয়ে দেন বাইটার পিছনে আসলে কম্পিটিশন বাড়ানোটাই কি মোটিভ ছিল আসলে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ারদের ভূমিকা কম কোন রকম ভাতে কাপড়ে চলে তার রিসার্চ মিচার্জ করবে এটার ফান্ডের চিন্তা করার তার স্কোপ থাকে না সারা পৃথিবীতে সবচেয়ে টপ রোল প্লে করে হচ্ছে বিজনেস ওনাররা স্টুডেন্টদেরকে শুরুতেই দিচ্ছি তুমি জেনে নাও যে এগুলো তোমার অধিকার যদি না পাও তাহলে আমাকে ধরবা সমাজ আসলে কারা চালায়